আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। সবাইকে স্বাগতম আমার চ্যানেলে। শুভ সকাল। রান্নাঘরে চলে আসলাম, শুকনা মরিচ ভেজে নিতেছি। কি খাবো তো বলো, তোমরা তো জানোই শুকনা মরিচ কি দেখায়, পান্তা ভাত দিয়ে। গতকালকে তো বিয়ের অনুষ্ঠানে গিয়েছিলাম, মানে হলুদে রাত্রে ভাত রয়ে গেছে, তাই পানি দিয়ে রাখতে বললো সাইদুলের বাবা। আর গতকালকে তরকারি আছে, তাই দিয়ে পান্তা ভাত সাইদুলের বাবা আর আমি খেয়ে নিলাম। তারপরে দুপুরে তো আজকে দেখি কি রান্না করি। আর মেয়ে দুজন শুয়ে আছে। আজ তো তো শুক্রবার, সকাল থেকে শুরু করে দিলাম নতুন ব্লগটা। তারপর তো ঘরগুলো গুছালাম, গুছিয়ে ঘর ঝাড়ু দিয়ে মুছেও ফেলেছি। দুই মেয়ে উঠে পড়েছে, ওরা চা খাবে, ওদের চা বানিয়ে দিয়েছিলাম। এই যে রান্নাঘরে চলে আসলাম, বললাম না ওদের জন্য চা বানিয়েছি। দুই মেয়ে দুই রকম রুটি খাচ্ছে, ওদের দুজনকে চা দিয়ে তারপর আমি গোসল করতে চলে যাব। গোসল করে এসে তারপর দুপুরে কি রান্না করি দেখি। তারপর তো একটা বাজে চলে আসলাম রান্নাঘরে, একটু পোলাও বসিয়ে দিলাম। আর সাইদুল বাবা একটা মুরগি এনেছিল, তা মেরিনেট করে রেখেছিলাম। চিকেন মানে চিকেন ভেজে দিব, আর রুই মাছ মানে নাইন্দোল মাছ নামিয়েছি, ভাজবো পোলাওর সাথে। সাইদুল বাবার মাছটা অনেক পছন্দ করে খায়। এই যে বলতেছে সাইদুল বাবা বলতেছে যে একটু সাদা পোলাও রান্না করো, মাছ ভাজো আর চিকেন ভাজো। তারপরে তো মাছ চিকেন ভাজা হয়ে গেল, মাছটাও ভাজা হয়ে গেল। সাইদুল বাবাও চলে এসেছে জুম্মার নামাজ পড়ে। আর এদিকে আমি রেডি হয়ে গেছি। আমাদের তো গতকালকে দেখেছি তোমাদের শাওনের গায়ে হলুদ, আজকে চলনে দাওয়া দিয়েছে। আমাদের একজন অবশ্য সাইদুল বাবা যাবে না, বলতেছে তুমিই যাও, তুমি যে অ্যাটেন্ড করো আর ভিডিও করে নিয়ে আসো। তারপরে আমি যেমন আমি একাই যাচ্ছি ওদের অনুষ্ঠানে চলনে। তারপরে যে আমি রেডি হয়ে বেরিয়ে পড়লাম, চলে আসলাম সেই বাসায়, শাওনদের বাসায়। এই যেটা হলো রীতা আপার নাতিন, আর এই যে রীতা আপা, আর এই যে শাওন রেডি হচ্ছে। এই যে আমাকে বলতেছে বোতামগুলি লাগাই দেওয়ার জন্য, আমি বোতাম লাগিয়ে দিলাম, মালা পরিয়ে দিলাম, ওড়না পরিয়ে দিলাম, টুপিটা মা পরাবে মানে কাকি। তারপরে শাওনও রেডি হয়ে গেল জামাই। এই যে মাশাআল্লাহ জামাই রেডি। এখন চলনের জন্য আমরা সবাই চলে যাব। আজকে চলন, রীতা আপাও বরকা পরে নিল।
তারপরে এই যে আমরা বেরিয়ে পড়তেছি সবাই এক এক করে। আর ও যে পিছে ওটা হলো রীতাপার ছেলে, রীতাপা হলো ছেলের ছোট বোন, এই যে রীতাপা, তার ছেলে এই যে কালো শার্ট পরা। তারপরে বউর গহনা বের করলো, মাশাআল্লাহ একটা সীতাহার বানিয়ে দিয়েছে, অনেক সুন্দর হয়েছে এই সীতাহারটা। তারপরে এই সীতাহারটা এখন একটা বক্সে করে নিয়ে যাবে। এত বড় একটা প্যাকেট নিবে কেন, বক্সে নিলেই ভালো হয়। এখন বক্সে করে নিয়ে যাবে। আমরা তো সবাই মিলে চলনে যাচ্ছি, মেয়ে আনতে যাচ্ছি মানে বউ। তারপর তো জামাই রেডি হয়ে গেছে। জামাইদের মেন ঘর যেটা, সেই ঘর থেকে বের হবে। এই যে এই ঘরটা হলো ওদের মেন ঘর, এই ঘরটাই ওরা ছোট থেকে বড় হয়েছে, এই ঘর থেকে জামাই বের হবে। আর এদিকে মিষ্টি দুধ পানি রেডি করে রাখা হয়েছে। ছেলের মা খাইয়ে দেবে, ছেলের বড় কাকি তারা খাইয়ে দিবে, তারপর ছেলে বের হবে। এই যে মিষ্টি দুধ আর পানি এখন ছেলে মা প্রথম খাইয়ে দিবে, তারপরে ছেলে বড় চাচি এসে খাইয়ে দিবে দুধ। মা তো খাওয়ানো শেষ, এখন ছেলের বড় চাচি এসে ছেলেকে দুধ খাইয়ে দিবে। যাওয়ার আগে বলে দুধ খাওয়াতে হয়। এটা হলো এক এক দেশের এক এক নিয়ম, আমাদের বিক্রমপুরের মনে হয় এই নিয়ম। তারপরে এই যে বড় চাচি এসেছে খাইয়ে দিল দুধ। তারপরে জামাই টুপি পরানো হলো, টুপি পরিয়ে দিল রীতাপাড়ের ছেলে, এই যে ভাগনা পরিয়ে দিল টুপিটা।
তারপর তো হাঁটতে হাঁটতে গাড়ির কাছে চলে আসলাম। এ মেয়েদের বাড়ির তত্ত্ব নিয়ে এই গাড়ির পিছনে তুললো। আর এই যে গাড়িতে ছেলে মানে যাবে আর ছেলের বড় ভাবি যাবে, আমরা বাসে করে যাব। বাসে করে যেতে বেশি মজা, রীতাপার আমরা সবাই বাসে যাব। আর এখানে ছেলের বড় ভাবি ছেলে যাবে, আর ভাগনারা তো আছেই। আর এই যে শাড়ি পরা সুন্দর গহনা পরা, এটা ছেলের বড় ভাবি। বাসের সামনে চলে আসলাম, সবাই তো বাসে উঠে পড়েছে, আমরাই সবাই শেষে আসলাম। তারপরে বসতে জায়গা পেয়েছি, সবাই বসে গেলাম। বেশি দূরে না, আমাদের এখানে রাড়িকালে এখানে বাসা মেয়েদের। বাসটা টান দিলে বেশি সময় লাগবে না, এই পনেরো বিশ মিনিট লাগবে। তারপরে তো নেমে পড়লাম বাসে থেকে, এখন মেয়েদের বাড়িতে যাচ্ছি। আর ছেলেও মাইকে করে আসতেছে। ওই ভিডিও আর নিতে পারিনি, কারণ যে অবস্থা রাস্তাঘাট, একবার ওইখানে গেলে আর কেদার জন্য আসতে পারিনি, ওই ভিডিওটা আর করতে পারিনি। যে ছেলেকে গেট ধরেছিল, জামাই ভিতরে গিয়েছে, কিন্তু সেই ভিডিওটা করতে পারিনি। এটা হলো মেয়ের বাড়ির লোকেরা। তারপর তো মেয়ের বাড়িতে যাচ্ছে, আর দুই পাশে মাশাআল্লাহ বড় বড় দুইটা পুকুর আছে, দেখতেও ভালো লাগতেছে।
মেয়ের বাড়ি এখানে আসার পরে সবাই খেতে বসে পড়লো, আমিও তাদের সাথে খেতে বসে পড়লাম। মানে আমরা বরযাত্রী, বরযাত্রীকে সবাই বসিয়ে দিল। আর আমার পায়ের নিচে অনেক কাদা, কাদার জন্য বসা যাচ্ছে না, বৃষ্টি হয়েছে না, বৃষ্টিতে দিনের বিয়ে মানে দেখ গ্রামের বিয়ে অনেকটাই তো কাদা থাকে। তারপরে যে আমরা সবাই বসে আছি, তারপর আস্তে আস্তে খাবারও সার্ভ করতেছে। আর এদিকে মেয়ের মামা মানে ছেলের বাড়ি থেকে যে তত্ত্ব এসেছে এগুলি সব কিছু বুঝিয়ে দিতেছে মেয়ের বাড়ির লোকের হাতে। আমরা বসে থাকতে থাকতে এদিকে জামাইও চলে আসলো, হেঁটে হেঁটে যাবে স্টেজে। তারপর তো জামাই স্টেজে গিয়ে বসলো, আর এদিকে খাবারও চলে আসলো, আমরা খেয়ে নিব। আলহামদুলিল্লাহ প্রত্যেকটা খাবারই ভালো হয়েছিল, আর আপ্যায়নও অনেক ভালো করে করেছিল আমাদের। প্রথমেই পোলাও দিল, চিকেন ফ্রাই দিল, আর কি কি দিচ্ছে তোমরা দেখতে থাকো। খাবারও খুবই ভালো দিয়েছিল আলহামদুলিল্লাহ। তারপরে এই যে খাবারের লুকটা তোমাদের একটু দেখালাম, রোস্ট, চিকেন ফ্রাই, কাঠি কাবাব, টিক্কা, সাদা পোলাও আর গরুর গোস্ত ভোনার সাথে দইও আছে। আস্তে আস্তে খেতে থাকি, এত কিছু কি খাওয়া যাবে, দেখি কদ্দূর খেতে পারি। আর সবাই খেয়ে নিল খাবারটা, বললাম না আলহামদুলিল্লাহ অনেক ভালো হয়েছিল। আর তাদের আপ্যায়নও অনেক ভালো ছিল। আমরা কি খেলাম কি খেলাম না, খুবই আপ্যায়ন করেছে আমাদের।
সবার শেষে দই দিল। এইখানকার নিয়মটা খুবই ভালো, পিরিজে পিরিজে দই দিয়েছে, যে যতটুকু খেতে পারে। তারপরে খেলাম। খাওয়া শেষ, চলে আসলাম ছেলের কাছে। ছেলের বন্ধুরা সবাই মিলে একসাথে বসে আছে, সবাই মিলে গল্প করলাম। আর এদিকে মেয়ের পক্ষ লোকেরা তো সবাই এক এক করে আসতেছে জামাই দেখতে, ভালোই লাগতেছে। সবাই আগ্রহ করে জামাই দেখতে আসে, এটাই তো কত একটা আনন্দ। তারপরে তো জামার খাবার চলে এসেছে খাসি। জামার লগ্নে তো খাসি না দিলে পূর্ণতা হয় না। আলহামদুলিল্লাহ সুন্দর একটা খাসি দিয়েছে খাবারে, ফ্রাই করে খাসিটা ফ্রাই মানে ফ্রাই না রান্না করিয়ে দিয়েছে। কত সুন্দরভাবে বসে আছে, আর খাসির কতগুলো শিং, মাশাআল্লাহ অনেক সুন্দর লাগতেছে খাসিটাকে দেখতে। আলহামদুলিল্লাহ জামাই খাসি দেখে খুবই ভালো লাগলো। লগ্নে খাসি না দিলে লগ্ন মনে হয় না। তারপর এই যে দেখো লগ্নে খাসিটা মাশাআল্লাহ কতটা সুন্দর লাগতেছে। খাসির চারটা শিং হয়েছে গাজরে, ভালোই লাগতেছে। তারপরে খাওয়া শুরু করে দিবেন এ সবাই। তারপর তো জামাইয়ের হাত ধোয়া হলো, এখন খেয়ে নেবে। প্রথমেই তো খাসির মাথাটা ভাঙবে জামাই।
জামাই তো হাত ধোয়া হয়ে গেল, এখন খাসির মাথাটা ভাঙবে। তোমরা দেখো কিভাবে ভাঙ্গা হয়। এই যে দেখো জামাই কিভাবে খাসির মাথাটা ভাঙে, এহ ভেঙে ফেলেছে। এখন সবাই মিলে খাসিটাকে খাবে জামাইয়ের সাথে সাথে।
জামাই তো ওদিক দিয়ে খাওয়া দাওয়া করতেছে, আর এদিকে রীতাপা সবার শেষে খেয়ে নিল তার ছেলেকে নিয়ে। অনেক দেরি করে খেলো, কারণ সব কিছু বুঝিয়ে দিতে হয়েছে। আমরা তো প্রথম বৈঠকে খেয়ে নিয়েছিলাম। তারপরে যে দেখো কতটা কেদা হয়ে রয়েছে, তাদের অনেক কষ্ট হয়েছে আপ্যায়ন করতে, কারণ নিচে অনেক কেদা ছিল। তারপরে তারা খেয়ে নিল। আমি দেখি একটু বউ দেখতে যাই। তারপরে চলে আসলাম এই যে বউ দেখতে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, আমাদের বউ অনেকটাই সুন্দর, আলহামদুলিল্লাহ অনেকটাই সুন্দর লাগতেছে। তখন তো নাকের নোলক ছিল না, আমি বললাম নোলকটা পরিয়ে দাও, পরাতে আরও সুন্দর লাগতেছে বউকে। বউর ভিডিও করে আর দেরি করলাম না, সন্ধ্যা হয়ে আসবে, আমি একাই বাসায় চলে আসলাম, কারণ বউ বিদায় নিয়ে আসতে আসতে প্রায় মাগরিবের আজান দিয়ে দেবে। আমি তো এতক্ষণ দেরি করতে পারবো না, কারণ নামাজ টামাজ আছে, এই জন্য আমি চলে আসলাম বিদায় নিয়ে। ওরা সন্ধ্যার পরে রওনা দিয়ে চলে এসেছিল। আমি তো বাসায় আসার পরে তো মাগরিবের নামাজ শেষ করলাম, এশারের নামাজ পড়ে এখানে আসলাম। দেখি বাসর ঘর কীভাবে সাজায়। এসে দেখি মাত্র প্রস্তুতি চলতেছে, বাসর ঘর সাজাচ্ছে, সবাই ফুল টোল একটু গোছাচ্ছে। ছেলের ভাগনা ভাগ্নিরাই সবাই এই বাসর ঘর সাজাবে। এই যে রীতাপার ছেলে উদ্যোগ নিয়েছে, বলতেছে আমরাই সাজাতে পারবো সুন্দর করে। তারপরে ওই সুন্দর করে বাসর ঘরটা সাজাচ্ছে। আমি বললাম সুন্দর করে ভিডিও করে রাখো, আগামীকালকে সেটাকে আপলোড দেওয়া যাবে না।
আর এই ঘরে আসলাম বউকে একটু দেখার জন্য, পরে দেখি না বউ তো সব কিছু খুলে ফেলেছে, আর বউর ভিডিও করলাম না, আগামীকাল দেখতে পারবা বউর ভিডিও। আজকে এতটুকুই। আর এইদিকে আগামীকালের জন্য দই পাতা হবে, সেই পাতিল টাতিল সব গোছানো হচ্ছে। আর এদিকে বাবুর্চিও চলে এসেছে, মুরগি কাটা হচ্ছে, পেঁয়াজ ছোলা হচ্ছে। মুরগি কাটা ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করলাম না, কারণ অনেক সময় অনেকে ভালো মনে করে না, এই পেঁয়াজ কাটাই ভিডিওটা শেয়ার করলাম। আজ তাহলে এ পর্যন্ত, দেখা হবে আগামীকালকে নতুন আরেকটা ব্লগ নিয়ে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।